সেফটি গিয়ার তাড়াতাড়ি পরে নিন, কারণ আমরা এত বড় বড় মাছ ধরতে চলেছি যে এক মাছের চড়েই আপনার নাক মুখ বেঁকে যেতে পারে। হ্যাঁ, পৃথিবী জুড়ে এমন সব পাগলাটে কৌশলে বিশাল বিশাল মাছ ধরা হয়, যেগুলো দেখার পর আপনি আর ঘরে বসে থাকতে পারবেন না, সব ছেড়ে ছুড়ে ছুটে যাবেন মাছ ধরতে। তো চলুন মাছ ধরা যাক। সত্যি বলতে মাছ ধরার জন্য বিড়ালটা যেন ঘন্টার পর ঘন্টা পাথরের মতো বসেছিল, তবে ফাইনালি সে তার শিকার মুখে নিয়ে পালায়, আর একেই যেন বলে চোরের উপর বাটপারি। মাছ ধরা শেষে অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি আপনার মাছ ঝুড়িতে লক করে রেখেছেন, তা না হলে আপনার কষ্টের মাছ অন্য কেউ এভাবেই হাত সাফাই করে নিয়ে যাবে। এই বাচ্চা হাঙরের হিংস্র চোখ আর ধারালো দাঁত দেখলেই আপনি বুঝে যাবেন যে এরা জন্ম থেকেই গুন্ডা প্রকৃতির। একেই বলে কপাল। শত শত মাছ নিজেরাই দল বেঁধে এসে নৌকায় ঝাঁপিয়ে পড়ছে। প্রতিটা জেলেরই মাছ ধরার নিজস্ব ইউনিক স্টাইল আছে। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন না, মাথায় একটু বুদ্ধি থাকলেই আপনি কুকুর দিয়েও মাছ শিকার করতে পারবেন অনায়াসে। শুধু বলটা একটু দূরে ছুড়ে দিবেন আর কুকুরের লেজে বেঁধে দিবেন জাল, ব্যাস হয়ে গেল। আর কিছু করতে হবে না, যা করার কুকুরই করবে, একদম ফ্রি লেবার। শুধু কুকুর দিয়ে না, আপনি চাইলে কিন্তু মাছ দিয়েও মাছ শিকার করতে পারেন। মাছ ধরতে গিয়েছেন কিন্তু হাতে কিছুই নেই, হতাশ হওয়ার দরকার নেই বন্ধু। আপনার পুরনো স্যান্ডেলটা খুলে ছুঁড়ে মারুন, আর বিশ্বাস না হলে এই দেখুন।
একা একা এই মাছ ধরতে যাবেন না, না হলে এই মাছই আপনাকে ধরে খেয়ে ফেলবে। কি বুঝলেন? দুর্বল শরীরের লোকদের মাছ ধরা মোটেও উচিত না। দুর্বল ছিপ নিয়েও নামবেন না কিন্তু, নইলে বিপদ আছে। আসলে এই ভিডিওটা উল্টো করে দেখতেই যেন বেশি শান্তি লাগে। কি ভাবছেন, রাস্তা ডুবে গেলে আপনিও এভাবে মাছ ধরবেন? বলুন তো, এটা মাছ নাকি কাঁকড়া? মজার ব্যাপার হলো, ডারউইন বেঁচে থাকলে এটাকেই হয়তো বিবর্তনের জলজ্যান্ত প্রমাণ বলে বই লিখে ফেলতেন। এভাবেও মাছ ধরা যায়, এ তো একদম নতুন টেকনিক। আসলে মাছ ধরাও যেন যুদ্ধের অর্ধেক। কি ভাবছেন, যুদ্ধ বাঁধল নাকি? না না, এই দেখুন, এরাও আসলে মাছই ধরছে। টর্পেডো বিদ্ধ মাছটা যেন নিজেই এক জ্বলন্ত টর্পেডো হয়ে উল্টো শিকারীদের উপরেই হামলা করতে আসছে, কিন্তু শেষমেশ সে ধরা খেয়ে যায়। কি আর করবে বেচারা? এটা কি মাছ নাকি ভাইব্রেশন মেশিন?
অনেক তো মাছ ধরলেন, এবার চলুন একটু কুমির ধরা যাক।
Quebrou. Quebrou não? Traz pra cá, pra nós ver a bagaça.
হ্যাঁ, কপাল ভালো হলে মাছও এভাবে উড়ে এসে জুড়ে বসে। এ যেন মাছের ঝর্ণা। মাছটা ধরা পড়েছিল ইন্দোনেশিয়ায়।
Iya, bicara, bicara. Saya, saya bikin video. Iya, bicara, bicara. Saya bikin video nih.
Ini penemuan gila ini. Nanti kau kirim toh.
দুই যমজ ভাই মিলে এই মাছটা ধরেছিল, আর মাছটার ওজন ছিল তাদের দুজনের থেকেও বেশি, মানে দুইশো কেজি। তবে তারা মাছ ধরে সেলফি তুলে আবার ছেড়ে দেয়। তো মাছটা ধরতে চাইলে এবার আপনিও নেমে পড়ুন। ধন্যবাদ।